সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই জুলাই মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে 3 মাসের মধ্যে শেয়ারটি সবচাইতে কমে রয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি ভ্যালুর দিক দিয়ে বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটি 3 মাসের মধ্যে কম দামের মধ্যে রয়েছে, 3 মাসের মধ্যে সবচেয়ে কম দামে রয়েছে। তো বন্ধুরা, আমরা যেই শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সিপাল। দেখুন, ভ্যালুর দিক দিয়ে 5 নম্বরে অবস্থান রয়েছে। 18,33,456টি ভলিউম নিয়ে 15 কোটি 46 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 4235টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা দাম বেড়ে 1.19% ইনক্রিজ করে 84 টাকা 90 পয়সা ক্লোজ price ছিল। সিপাল ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের এই শেয়ারটি আমরা এ ক্যাটাগরি শেয়ারটি 121 কোটি paid up capital, market capital 1025 কোটি 17 লাখ, অথরাইজ ক্যাপিটাল 200 কোটি, লং টার্মে 1 কোটি 20 লাখ লোন, শর্ট টার্মে 11 কোটি 90 লাখ এবং রিজার্ভ রয়েছে 82 কোটি 40, 2019-এ লিস্টিং হওয়া। এই সিপাল শেয়ারটি আমরা দেখছি লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি। দেখুন, 82 কোটি 40 লাখ লোন, কিন্তু তাদের লোন প্রায় 13, 12, 13 কোটির সামথিং। তো এই দিক দিয়ে শেয়ারটির অবস্থান ভালো। আমরা আজকে যে শিরোনামের যথার্থতা প্রমাণের জন্য আপনাদের শিরোনাম দেখাবো 3 মাসের মধ্যে শেয়ারটির price. তো আমরা 3 মাস যদি পিছনে ফিরে যাই তাহলে দেখব গত 2রা এপ্রিল শেয়ারটির price ছিল 84 টাকা 10 পয়সা এবং 3রা এপ্রিল 85 টাকা 50 পয়সা। দেখুন, এই 3রা এপ্রিল থেকে ক্লোজ ভ্যালুগুলো দেখুন, 90, 95, 93, 91, 89, 87, 90, 88, 86, 88, 88, 91, এরপর কমে 94। দেখুন, এই যে 84 90, এই গত দিন 84, 13, 84, 90, এই যে ভ্যালু রয়েছে শেয়ারটি দেখুন, এই 3 মাসের মধ্যে কম দামের যে ভ্যালু বর্তমানে রয়েছে শেয়ারটি, সুতরাং এই বিগত 3 মাসের মধ্যে একেবারে লো লেভেলে রয়েছে শেয়ারটি।
ওই আমাদের আজকের শিরোনামটা আপনারা দেখলেন। তো এবার আমরা এই শেয়ারটির আর শিরোনামে যথার্থ দেখলেন, আরও বিষয়গুলো দেখব। টোটাল 12 কোটি 8 lakh share, June closing share, net asset value 19 টাকা 40। এই নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী যে কোনো share তার 10 গুণ হলে 194 টাকা হলেও শেয়ারটি কিন্তু তার আর ফান্ডামেন্টাল ন্যাব অনুযায়ী বজায় থাকবে। শেয়ারটির ইপিএস 5 টাকা 9 পয়সা। সে অনুযায়ী শেয়ারটি আমরা বিগত 3 বছরের হিস্ট্রি যদি দেখি তাহলে 15, 17 রয়েছে। That means শেয়ারটি 40 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে, সেক্ষেত্রে 210 টাকা মতো শেয়ারটির লোন মার্জিন থাকবে। বর্তমানে পি রেশিও 16.68, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এক বছরের মধ্যে 239 টাকা 80 পয়সা এবং টোটাল 12 কোটি 8 লাখ share এই জুন ক্লোজিং share তাদের ডিভিডেন্ড প্রদান করছে। সুতরাং তারা জেডে যাওয়ার তাদের কোনো সম্ভাবনা নেই। উপরন্তু শেয়ারটির আমরা ইপিএসের যদি গ্রোথ দেখি, 1 টাকা 62 পয়সা ফার্স্ট কোয়ার্টারে, অ্যানুয়ালে ছিল 5 টাকা 81, দেন ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা আসলে 6 টাকা 40 পয়সা ইপিএস রান করে, তারপরে 1 টাকা 16, that means এই শেয়ারটির ইপিএস কিছুটা গ্রোথ কমে, তারপর থার্ড কোয়ার্টারে আবার কিছুটা কমে বর্তমানে 5 টাকা 9 পয়সা ইপিএসে শেয়ারটি রান করছে। অপরদিকে শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো আমরা যদি দেখি, অ্যানুয়ালে 8 টাকা 27, ফার্স্ট কোয়ার্টারে 3 টাকা 69, সেকেন্ড কোয়ার্টারে ডাবলের কাছাকাছি এবং থার্ড কোয়ার্টারেও বৃদ্ধি পেয়েছে। তো লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো সেটির ইপিএসের গ্রোথ কিছুটা কমলেও সেটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু হিউজ পরিমাণে বেড়েছে। দেখুন, হিউজ পরিমাণে নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে। যেই শেয়ারটির অ্যানুয়ালে 8 টাকা 27 পয়সা EPS, sorry, net operating cash flow ছিল, শেয়ারটির কোয়ার্টার থ্রিতে এসে সেটা 8 টাকা 35 হয়ে যায় এবং ডিভিডেন্ড ইল্ড 2.00। সুতরাং এদিক দিয়ে শেয়ারটির অবস্থান মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল বা ভালো অবস্থান শো করছে। এরপরে আমরা শেয়ারটির যদি জুন ক্লোজিংয়ের এই শেয়ারটির আমরা জুনের হোল্ডিং পার্সেন্টেজটা দেখি, তাহলে দেখব 12 কোটি 8 লাখ শেয়ারের মধ্যে শেয়ারটি দেখুন এভারেজ price 152 টাকা 20, সরি, 12 কোটি 8 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে 46.83%, 5 কোটি 65 লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে 1.16% শেয়ারটি কিনে নেওয়া হয়েছে পাবলিকের কাছ থেকে। একটা দেখুন পাবলিকের কাছ থেকে 1 থেকে 1.16 16% ইনস্টিটিউট কর্তৃক কিনে নেওয়া হয়েছে এবং 22.7% 2 কোটি 66 লাখ। ফরেন কোটায় share 2.57% 31 লাখ এবং পাবলিকের 1.16 কমে 28.53% 3 কোটি 44 লাখ। তো বন্ধুরা, শেয়ারটি দেখুন ইনস্টিটিউট কর্তৃক কিন্তু বাই হয়েছে। এবার আমরা দেখব এই যে ইনস্টিটিউট কর্তৃক যে বাই হয়েছে জুন মাসে, সেই জুন মাসের রেটটি আমরা দেখব। বন্ধুরা দেখুন, আমরা এখন শেয়ারটির 1 জুন থেকে যাব, 2 জুন থেকে 89, 91, 91, 94, 95, 98, 91, 45। That means শেয়ারটির জুনে ইনস্টিটিউট কর্তৃক বাই এভারেজ যদি ধরা যায় 93, 94 টাকা কিন্তু শেয়ারটির এর এভারেজ price বলা যায়। তো কিন্তু এই জুনে যে ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে 93, 94 লেভেল। তো দেখুন তাহলে এই যে তাদের এভারেজ থেকে বর্তমানে কিন্তু 10 টাকা মতো কম রয়েছে এবং শেয়ারটি কিন্তু আমরা দেখছি বিগত 3 মাসের মধ্যে বটম লেভেলে আমরা চলে এসেছে এবং share ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে। আমাদের যে শিরোনামের যথার্থতা আপনারা দেখলেন। এবার আমাদেরকে এই শেয়ারটির ফলো করতে হবে যে আমরা আগে দেখব এভারেজ 152 সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম 313 সে লেভেল থেকে অনেক কম, এভারেজ ভলিউম 9,60,000 ক্যারি করেছে, কিন্তু সেই ভলিউমের চাইতেও ডাবল ভলিউম বা তারও বেশি ভলিউম লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম 59,42,000, সেই ভলিউমটা অবশ্য এই সময়ের মধ্যে আমরা দেখেছি গত 9 জুলাই 59,42,000, এই 89 80 এই ভলিউমের লেনদেন হওয়ার পর শেয়ারটি কিন্তু প্রাইসও ফল করেছে এবং শেয়ারটির ভলিউমও তেমন সেই পরিমাণ থেকে কমে এসেছে। That means এইখানে একটা বড় ধরনের সেল প্রেশার বা প্রফিট টেকিং বা কারেকশন লেভেলে এটা হয়ে শুরু হয়েছে এবং এইখানে এসে আজকে 16 জুলাই এখান থেকে একটা ব্যাক করেছে। That means এই শেয়ারটি কিন্তু ওভারঅল আমরা ইনস্টিটিউট কর্তৃক যে বাই ছিল সেটার থেকেও এভারেজ অনেক কম রয়েছে, বর্তমানে price বটম লেভেলে রয়েছে। এবং এই শেয়ারটি কিন্তু যারা এই ইতিপূর্বে যে লেভেলে নিয়েছেন সেই লেভেল থেকে অনেক কম। সুতরাং এখানে এই আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয়টি নেই। এখানে এটা বলা যায় যে বটম লেভেলে শেয়ারটি অবস্থান করছে এবং বটম লেভেলে শেয়ারটি কিন্তু বাই হচ্ছে আন্ডার লেভেলে। এরপরে আমরা এই শেয়ারটির এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করতে হবে যে এটা এখন আজকে যেহেতু 1 2 3 4 5 6 দিন পর শেয়ারটির কারেকশন থেমেছে, সেহেতু এখন আমাদেরকে দেখতে হবে যে তার নিকটবর্তী resistance, close value resistance breakout করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে 86 80 87 টাকা ক্লোজ ভ্যালু করছে কিনা, 87 তারপর 90, এই দুটো ভ্যালু, তারপর 95, 87, 90 এবং 95, এই তিনটি ক্লোজ ভ্যালু ক্রস করে ক্লোজ ভ্যালু হচ্ছে কিনা। যদি হয় তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হবার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এই যে এই সিপাল শেয়ারটি দেখছি, আমরা ইতিপূর্বে আপনাদের জন্য আলোচনা করেছি, আপনারা জানেন এই শেয়ারটি ফান্ডামেন্টালিভাবে একটা ভালো অবস্থান এবং তার অন্যান্য বিষয়গুলো নিয়েও ভালো অবস্থান আছে, কিন্তু তবুও শেয়ারটির কিন্তু একটা বটম লেভেলে চলে এসেছে এবং বটম লেভেলেই লেনদেন হচ্ছে। যদিও ইনস্টিটিউট কর্তৃক বেশ আরও বেশি লেভেলে, প্রায় এখান থেকে আরও 10 টাকা বেশি এভারেজে শেয়ারটি বাই আছে, তবুও শেয়ারটির এই কারেকশন এবং পতন শেয়ারটিকে রহস্যময় অবস্থান তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।